রাজধানীর মোহাম্মদপুর থানার শাহজাহান রোডের একটি বাসায় মালাইয়া আফরোজ নামে এক নারী ও তার মেয়ে নাফিসা বিনতে আজিজকে কুপিয়ে হত্যা করেছে তাদের বাসার গৃহকর্মী এবং হত্যার পর পলাতক রয়েছে এবং এটি ধারণা করা হচ্ছে গৃহকর্মী তাদের হত্যা করে পালিয়েছে। অর্থাৎ আমরা যদি আপনাদের জানিয়ে রাখি যে সেই গৃহকর্মী তাদের বাসায় 5 দিন ধরে কাজ করছিলেন এবং ঠিক যেমনটি আসলে জানাচ্ছিলেন তাদের স্বজনরা, অর্থাৎ এখানকার যে সিকিউরিটি গার্ড রয়েছে, অর্থাৎ বাসার সিকিউরিটি গার্ডের মাধ্যমেই তিনি এসেছিলেন এবং তার বাসায় আসলে গৃহকর্মী হিসেবে কাজ করছিলেন। এবং আমরা যদি আপনাদের জানিয়ে রাখি যে নিহত নাফিসা মোহাম্মদ প্রিপেইড স্কুল নবম শ্রেণীর শিক্ষার্থী এবং তার মা ঠিক সহ আসলে বাসায় ছিলেন এমনটি আসলে জানানো হয়েছে। এবং তেজগাঁও বিভাগের মোহাম্মদপুর জোনের সহকারী পুলিশ কমিশনার মোহাম্মদ আব্দুল্লাহ আল মামুন যেমনটি জানিয়েছেন যে মোহাম্মদপুর এর শাহজাহান রোডে মা এবং মেয়ের গলা কাটা মরদেহ উদ্ধার করা হয়েছে এবং এ ঘটনায় বাসায় গৃহ পরিচালিকাকে সন্দেহ করা হচ্ছে এবং তার নাম পরিচয় নিশ্চিত হওয়া যায়নি। ইতিমধ্যেই পুলিশের সদস্যরা যেমন এসেছেন, র্যাব সদস্যরা এসেছেন, ঘটনার পরপরই স্বজনরা এখানে এসেছেন এবং পিবিআই অর্থাৎ পুলিশ ব্যুরো অফ ইনভেস্টিগেশন তারা এখানে এসেছেন এবং আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি ঢাকা পোস্টের মাধ্যমে। দর্শক, আমরা যদি আপনাদের জানিয়ে রাখি যে আব্দুল্লাহ আল মামুন আসলে যেমন জানিয়েছেন যে নিহতরা ভবনের এই যে বাড়িটি রয়েছে সেই বাড়িটির 7 তলায় বসবাস করতেন এবং গৃহকর্তা আজিজুল ইসলাম সকালে কাজের উদ্দেশ্যে বের হয়েছিলেন। দুপুর 12টার দিকে এসে তিনি ও স্ত্রীর মেয়ের রক্তাক্ত অবস্থায় দেখতে পান। মেয়ে নাফিসা জীবিত অবস্থায় থাকলেও হাসপাতালে নেয়ার পথে সে মারা যায় এবং ঘটনাস্থলে আমরা যদি আপনাদের জানিয়ে রাখি যে পুলিশ এবং তেজগাঁও বিভাগের ঊর্ধ্বতন কর্মকর্তারা ঠিক এখানে উপস্থিত রয়েছেন এবং ওই গৃহকর্মীর নাম আয়েশা এমনটি আসলে জানা গিয়েছে এবং সে ধারালো অস্ত্র দিয়ে তাদের হত্যা করে পালিয়ে যায়। পুলিশ সিসিটিভি ফুটেজ সংগ্রহ করেছে এবং এছাড়াও হত্যায় ব্যবহৃত দুটি ধারালো ছুরি বাথরুমের বালতির ভেতর থেকে উদ্ধার করা হয়েছে। এবং এই ঘটনার পরপরই ঠিক আমরা যদি আপনাদের জানিয়ে রাখি যে স্বজনরা তারা এখানে এসেছেন। এই মুহূর্তে আপনাদের সরাসরি দেখার চেষ্টা করছি আমরা একটু।
একটু আপনার সাথে কথা বলি, আসলে কি জানেন বলবেন আসলে?
ভাইয়া, আমি তো আপনাকে একটু আগে যেটুকু জানি সেটুকু বলেছি। এখন আসলে আমাদের বাচ্চার সাথে পড়ে, এখন আমরা তার জন্য ওয়েট করছি যে সে স্কুলে আসবে পরীক্ষা দিতে। এখন সেই জায়গায় না আসার কারণে আমাদের সাথে এক ভাবি ভাইয়াকে ফোন দিয়েছিল, তো বলল যে ভাবি আমার একটা দুর্ঘটনা ঘটেছে, এই জন্য আসতে পারছে না। পরে আমরা এখানে এসে দেখি যে এই ঘটনা। যখন পরে শুনতে পারলাম যে আগে পরে তো কোনো ঘটনা বলতে পারিনি আমরা, মানে কিছুই বুঝতে পারছি না। এখন শুনতে পারলাম যে মেয়েটা নাকি মেয়ের স্কুল ড্রেস পরে চলে যাচ্ছে, এবং মেয়ে কখনো কিন্তু হিজাবও পরেনি, সে হিজাব দিয়ে চলে গেল। দারোয়ান তাকে গেটটা খুলে দিল। আর ওই বাচ্চা কখনো তার মা বাবাকে সাথে না নিয়ে কখনো বের হয় না। সেখানে বাচ্চার ড্রেস পরে যখন ওই মেয়েটা চলে যাচ্ছে তখন দারোয়ান তাকে ধরবে না? অবশ্যই তো ধরা উচিত ছিল। দারোয়ান কেন ধরেনি? এটাই হচ্ছে আমাদের এখন আপাতত মূল প্রশ্নটা, যে এখন দেখা যাক যে কি করে।
আপনি আসলে কি হন একটু বলবেন?
আমি ওই যারা মারা গেছে তার চাচি শাশুড়ি হই, ছেলের চাচি হই।
কি শুনে এসেছেন একটু বলবেন?
ওই যে আমার ভাস্তি বোন, মানে ওই ছেলের বোন ফোন দিছে আমার ছেলের কাছে, ছেলে ব্যাংকে ছিল, চাকরি ব্যাংকার। বলছে যে এরকম আমার মানে ভাই ভাই বউ ওরা নাই, কি হয়েছে, মারা গেছে। কিভাবে মারা গেছে? হুট করে তো দুইজন একসাথে মারা গেল, মাইরে ফেলছে। শুধু এইটুকুই শুনছি, আর কিছু শুনতে পারিনি। এখন কে মারলো কি করলো কিছুই তো জানি না। আমি মিরপুরে থাকি, আসতে পারে 1 ঘন্টা 1.5 ঘন্টা লাগছে আসতে। হ্যাঁ, পথে এত জ্যাম।
দর্শক শুনছিলেন, এবং এই মুহূর্তে আমরা যদি আপনাদের জানিয়ে রাখি, পুলিশের সদস্যরা যেমন এখানে এসেছেন, ঠিক আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি যে এই এখানে যে আসলে রক্তের ছাপ সেটি কিন্তু আসলে এখানে লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ দেখছেন যে তার মেয়েকে জীবিত অবস্থায় আসলে হাসপাতালে নেওয়া হলে চিকিৎসারত ডাক্তার তাদের মৃত্যু ঘোষণা করে। এবং দেখছেন যে পুলিশের সদস্যরা যেমন এখানে এসেছেন, পিবিআই অর্থাৎ পুলিশ ব্যুরো অফ ইনভেস্টিগেশন, তারা এখানে এসেছেন, ঠিক তাদের স্বজনরা এখানে এসেছেন। এবং এই যে সাততলা ভবনের যে 7B যেই ফ্ল্যাটটি রয়েছে, সেই ফ্ল্যাটে আসলে এই ঘটনাটি ঘটেছে। এই মুহূর্তে আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখছেন যে এখানে তাদের স্বজনরা তারা এখানে এসেছেন। আমরা একটু কথা বলতে চাই, আসলে এখানে একটু জানাবেন আসলে ঘটনাটি।
গতকাল রাতে আমার বোন ফোন করছিল যে বাসার সেন্ট্রাল চাবি রিংটা পাওয়া যাচ্ছে না, একটু সন্দেহ হচ্ছে ভূমিকম্পের পরে চাবি রিংটা যেখানে ছিল সেখানে নাই।
দর্শক, এই মুহূর্তে দেখছেন যে এখানে পুলিশের সদস্যরা তারা এখানে এসেছেন এবং ঠিক এই যে ঘটনাটি ঘটেছে সেই ঘটনাটি আসলে তারা খতিয়ে দেখছেন। আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি ঠিক এই যে ভবনটি রয়েছে সেই ভবনটি থেকে।
নিচে
সড়ক হাসপাতালে নিনার নন্দিনী
বাসায় আর কে আছে? এখানে কেউ আছে আর?
নাই,
ইয়া,
দুলাভাই পাশের রুমে,
আচ্ছা আচ্ছা, হসপিটালে কে আছে?
ওদের লাশ নিয়ে গেছে।
পুলিশ নিয়ে গেছে।
হ্যাঁ, পুলিশ নিয়ে গেছে।
ওখানে আমাদের তরফ থেকে কেউ গেছে?
না, কেউ যায় নাই, যা ওরা নিয়ে যা, ওরা তো একলা ছাড়িস না, শরীরের কন্ডিশন খুব খারাপ।
হ্যাঁ, আমি আছি, আমি পরে সাথে।
একটু জানাবেন আসলে আমাদের। দর্শক, এই মুহূর্তে আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি ঢাকা পোস্টের মাধ্যমে। দেখছেন যে এই মুহূর্তে তার যে স্বজনরা রয়েছে তারা কিন্তু আসলে কান্নায় ভেঙে পড়েছেন, এমনটি আসলে আপনাদের দেখানোর চেষ্টা করছি। অর্থাৎ মা মেয়ে দুজনকেই আসলে গলা কেটে আসলে হত্যা করা হয়েছে। একটু জানাবেন
কি জানাবো ভাই বলেন, সামান্য কিছু হয়তো টাকার জন্যে দুইটা প্রাণ চলে গেল, মেরে ফেললো এরকম। আমরা কোন দেশে বাস করি, কোন দেশে? ঘরের ভিতরে নিরাপদ না, আমরা কোন দেশে বাস করি?
এটা কি আসলে কি মনে করছেন যে
সে যে ছুরি পাওয়া গেছে ওইটা প্রফেশনাল কিলারদের ছুরি, ওইটা দিয়ে সে মায়েরে মার্ডার করে ঠান্ডা মাথায় সমস্ত কিছু লুটপাট করছে, করে সে রক্ত এবং তার শরীরের রক্তাক্ত মুছার জন্য তার জামা কাপড় ফেলে গোসল করে ফ্রেশ হয়ে পরিষ্কারভাবে ঠান্ডা মাথায় আমার ভাগ্নিকে খুন করছে, যে বোনকে খুন করছে, এই খুনি ভাগ্নি ড্রেস পরে চলে গেছে। সিকিউরিটি গার্ডরা ডাকও দিছিল, তোমার এই ড্রেস কেন? বলছে না আমি বেড়াইতে আসছি এই জন্য এই ড্রেস, আমি তো ওখানে কাজ করি।
কি কি নিয়ে গেছে ঘর থেকে?
তা বলতে পারবো না।
দর্শক শুনছিলেন এই মুহূর্তে।
সবচেয়ে দামি জিনিসই তো নাই, দুইটা প্রাণ নাই। জিনিস নিয়ে যেত, বলতো যে জিনিস দাও জায়গা, এজন্য মারতে হবে, মানুষকে মেরে ফেলতে হবে।
আপনি কি হন?
আমার মামা, আমার আপন বড় বোন আর একমাত্র ভাগ্নি।
আপনার নাম?
বাবু, ডাকনাম বাবু।
দর্শক শুনছিলেন এই মুহূর্তে আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি মোহাম্মদপুরের যে বাসাটিতে।
বাসাটিতে আসলে মা এবং মেয়ে গলা কেটে হত্যা করা হয়েছে, অর্থাৎ সেই বিষয়টি আপনাদের দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে। দর্শক কে কোথা থেকে দেখছেন সেটি জানাতে পারে। এই মুহূর্তে আপনাদের সাথে সরাসরি যুক্ত রয়েছে এবং আপনাদের দেখানোর চেষ্টা করছি।